সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন। কার্পণ্য দোষ উপহত স্বভাব পিচ্ছামি তাম ধর্ম সমুর চেতা যৎ শ্রেয় সৎ নিশ্চিতম বহি তদ মে শিষ্য তে অহম সাধি মাম তাম প্রপন্নম। কার্পণ্য দোষ উপহত স্বভাব পিচ্ছামি তাম ধর্ম সমুর চেতা যশ্রেয়চন্নি নিশ্চিতং বহিতন্নে শিষ্যস্তে অহম সাধ্যি মাং তাম প্রপন্নম। কার্পণ্য দোষেতে দোষী মোহেতে হয়েছে বসি, স্বস্বভাব হল অপহত। নিজ ধর্ম ছাড়ি মূর জিজ্ঞাসিত মারে দৃঢ়, কৃপা করি করহ সংযত। তুমি জানো হিত মোর, হয়েছি মোহেতে ভোর, ভালো যাতে করহ বিচারে। হইনু তোমার শিষ্য, দেখুক সকল বিশ্ব, শিক্ষাদাহ এই প্রপন্নেরে। এর অর্থ হচ্ছে, কার্পণ্য জনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় হয়েছি, আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। সবাই আমার পিছিয়ে বলছি, বলুন। কার্পণ্য দোষজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। বুঝে গেল? অর্জুন বিমূঢ় হয়ে গেছে, বুঝতে পারছে না কি করবে, কিং কর্তব্য বিমূঢ়, কি করবো আমি বুঝতে পারছি না। তখন হ্যাঁ, বুঝতে পারছে না, জিজ্ঞেস করছে ভগবানকে, আমি এখন কি করবো প্রভু, আপনি আমাকে বলুন। এটা হচ্ছে শিষ্যের কর্তব্য সবসময় একটা জিনিস। আমরা কিন্তু কেউই অত জ্ঞানী নই, সব জানি না, সব জানতাম নয়। তাই কি করতে হবে? গুরুর কাছে গিয়ে জিজ্ঞেস করতে, হ্যাঁ প্রভু, গুরু, গুরুদেব, আমরা কিভাবে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হব? আমার কিসে মঙ্গল হবে? হ্যাঁ, আমি কিভাবে এই জগৎ থেকে মুক্তি পাবো? আমি কেন এত দুঃখ পাচ্ছি? আমি কেন এত কষ্ট পাচ্ছি? আমাকে বলুন। হ্যাঁ, এগুলো হচ্ছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। এগুলো কর্তব্য হচ্ছে শিষ্যের গুরুর কাছে জিজ্ঞাসা করা। জিজ্ঞাসা না করলে কোনো কিছু পাওয়া যাবে না। হ্যাঁ, জিজ্ঞাসা করতে, মনের যে প্রশ্ন আছে প্রশ্নগুলো গুরুদেবকে জিজ্ঞাসা করতে হবে। আর নাহলে আসলাম, কথাবার্তা শুনলাম, চলে গেলাম, তা কী হবে? অনেক কিছু কনফিউশন থাকবে। এইটা প্রভু যে এটা বললো, এটা তো বুঝতে পারলাম না, তাহলে কী হবে? ওইরকম থেকে যাবে। আজ না জিজ্ঞেস করলে তাহলে কী হবে? সেটাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে, না এইটা হলো এই জন্য, এই কারণে এইটা হয়েছে। তাহলে কী হবে? আমার হৃদয় পরিষ্কার, মাথা ব্রেন পরিষ্কার, সব সব, এবং আমি এই যে কথাগুলো হৃদয়ঙ্গম করে ফিরতে পারব। বুঝতে পারছেন? সেই জন্য শিষ্যের কর্তব্য হচ্ছে সর্বতোভাবে গুরুদেবের শরণাগত থাকা। শিষ্যরা কি করেন? গুরুদেবের শরণাগত থাকেন। সেজন্য শাস্ত্র বলছে দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ। দীক্ষার সময় কি হয়? শিষ্যরা গুরুদেবের কাছে আত্মসমর্পণ করে, আর সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম। আর তখন কৃষ্ণ কি করেন? শিষ্যকে বলেন এইটা হচ্ছে আমার আত্মা। এতক্ষণ ভটকে কি কি বলে ভুলে, রাস্তা ভুলে এখানে সেখানে ঘোরাফেরা করেছিল, কিন্তু এখন সে আমার শরণাগত হয়েছে, এখনই আমার। বুঝতে পারছেন? আর না হলে কাজ হবে না। সেই জন্য শিষ্য গুরুদেবের কাছে বলেছেন, গুরুদেব এখন আমার কি করা কর্তব্য, আমাকে উত্তর দিন। হ্যাঁ, আমি তো কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছি, এখন আমাকে উত্তর দিন। আর তখন গুরুদেব কি করেন? শিষ্যকে উত্তর প্রদান করেন। এইটা হচ্ছে গুরু শিষ্য পরম্পরা। এইভাবে জনম জনম ধরে চলে আসছে এই জ্ঞান।
যেমন আমার গুরুদেব আছে, তার গুরুদেব আছে প্রভুপাদ, প্রভুপাদের গুরুদেব আছেন, প্রভুপাদের গুরুদেবের গুরুদেব আছেন। তো এরকম করে কৃষ্ণ থেকে এই গুরু পরম্পরা চলে এসছে। এই নয় যে আমি কিছু একটা নতুন করে চালু করেছি, না, এটা আমি বলছি, আমি ছাড়া আর কেউ নেই জগতে বলার। না না, এই জ্ঞানটা এই গুরু পরম্পরার মাধ্যমে প্রবাহিত হয়েছে। এই জন্য গীতায় বলেছেন, এবং পরম্পরা প্রাপ্তম মিমম রাজসর্য বিদু সকালেন মহতা যোগ নষ্ট পরন্তপ। হুম ভগবান বলেছেন যে হে অর্জুন, এই জ্ঞানটা নষ্ট হয়ে গেছে। হুম যেই জ্ঞানটা আমি পূর্বে মনুকে দিয়েছিলাম, তারপর ইক্ষ্বাকু, এভাবে পরম্পরার মাধ্যমে এসে এসে নষ্ট হয়ে গেছে। তাই আমি নতুন করে আবার তোমাকে এই জ্ঞান দান করছি, যেটা আবার এই গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে প্রবাহিত হবে। বুঝতে পারছেন? তাই আমাদেরকে এই যে গম্ভীর জ্ঞান, এই গুরু জ্ঞান, এটা গ্রহণ করতে হবে। কীভাবে? প্রশ্ন উত্তরের মাধ্যমে। এছাড়া উপায় নেই। এই ভাগবতটা শুরু হয়েছে প্রশ্ন, প্রশ্ন উত্তর না থাকলে সেই জ্ঞান লাভ হয় না। কারণ আপনি যে কি বুঝেছেন সেটা তো গুরুদেব জানেন না। হুম গুরুদেব কীভাবে বুঝবেন যে না আমার শিষ্য প্রশ্ন করেছে, হ্যাঁ সে যেটা কনফিউশন সেটা বুঝতে পারেনি, সেটা সে প্রশ্ন করেছে। বা অনেক সময় কি করেন, যেমন পরীক্ষিত মহারাজ, পরীক্ষিত মহারাজ মহান জ্ঞানী ছিলেন, মহান ভাগবত ভক্ত, হ্যাঁ অর্জুনের নাতি, সাধারণ ব্যক্তি নয়, ভগবানের শিষ্যের পুত্র, ভগবানের শিষ্য ছিল অভিমন্যু, অভিমন্যুর পুত্র, তো এত জ্ঞানী তিনি ছিলেন, কিন্তু তারপরও জগৎজীবের কল্যাণের জন্য তিনি প্রশ্ন করেছেন, মহারাজ আসন্ন যার মৃত্যু তার কি করা উচিত? যার মৃত্যু আসন্ন তার কি করা উচিত? হুম অনেক মুনি ঋষিরা অনেক রকম প্রশ্ন উত্তর দিয়েছেন। কেউ বলে যজ্ঞ করো, কেউ বলে হোম করো, কেউ বলে এই করো, কেউ বলে এই সেই করো। হ্যাঁ, যখন শুকদেব গোস্বামীকে জিজ্ঞেস করলেন, তখন শুকদেব গোস্বামী কি বলল?
তুমি ভাগবত শ্রবণ করো, ভগবানের কথা শ্রবণ করো। শ্রীনতাম সকথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদন্তস্থ অভদ্রাণী বিদুনতি সুরেচ্ছতম। যখন তুমি এই ভগবান শ্রীকৃষ্ণের এই পূর্ণ কথা শ্রবণ কীর্তন করবে, শ্রবণ করবে, তখন তোমার হৃদয়ের মধ্যে যে অভদ্রতা, দুষ্টু ভাব সবকিছু, তারপরে তখন তুমি একজন শান্ত সাধুতে পরিণত হবে। বিদনতি সুহৃৎ শতাম, যখন তোমার হৃদয় থেকে ওরকম বদ্ধ সব কিছু খারাপ সব কিছু চলে যাবে, তখন তুমি শতাম মানে সাধু হয়ে যাবে। আর সাধু হয়ে মৃত্যু হলে কোনো সমস্যা নেই, চলো ভগবত ধাম। হুম, আর সাধু হয়ে যদি না মরি তাহলে কি হবে? ভূত এসে ধরবে। সেজন্য সাধু হতে হবে। কিভাবে? ভগবত কথা শ্রবণ কীর্তনের মাধ্যমে। এই শ্রবণ কীর্তন হচ্ছে সর্বশ্রেষ্ঠ পন্থা এই জগৎ থেকে মুক্তি লাভের। এর চেয়ে শ্রেষ্ঠ পন্থা এই জগতে নাই, কেউ বলতে পারবে না। কারণ নারদ মুনি ব্যাসদেবকে এই কথা বলেছিলেন, তুমি এই ভগবত কথা জগৎবাসীকে দাও, যার মাধ্যমে এই জগৎবাসীর কল্যাণ হবে। সেই জন্য ভাগবত সৃষ্টি হয়েছে। ভগবান যখন এই জগৎ থেকে চলে গেছেন তখন উনি ভাগবত রূপে আবির্ভূত হয়েছেন কলিযুগে। আর এই ভাগবত যারা শ্রবণ করবেন তারা কি করবে? তারাই কলমশ থেকে মুক্তি লাভ করে যাবে। বুঝতে পারছেন? এই জন্ম মৃত্যুর কবল থেকে মুক্তি পাবে। তাৎপর্য, প্রকৃতির প্রভাবে জড়জাগতিক কর্মচক্রের দ্বারা মোহচ্ছন্ন হয়ে সকলেই হতবুদ্ধি হয়ে পড়ে। জীবনের প্রতিটি পদক্ষেপ পদক্ষেপে আমরা এই কিম কর্তব্য বিমূঢ়তা অনুভব করি। তাই আমাদের সত্যদ্রষ্টা সদ্গুরুদেবের শরণ নিতে হয় এবং তিনি আমাদেরকে জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধনের সাধন করার পথে পরিচালিত করে। বুঝতে পারছেন? হ্যাঁ, আমাদের অনাকাঙ্ক্ষিত জীবনের জটিল সমস্যাগুলি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সদ্গুরুর শরণাগত হওয়ার হবার উপদেশ সমস্ত বৈদিক সাহিত্যে দেওয়া হয়েছে। জড়জাগতিক ক্লেশ হচ্ছে দাবানলের মতো, যা আপনা থেকেই জ্বলে ওঠে। এই আগুন কেউ লাগায় না। আমাদের জীবনে যে ক্লেশ, সেটা কেউ লাগায় না, এটা এমনি এমনি লেগে যায়, হ্যাঁ, ঝামেলা এমনি এমনি শুরু হয়ে যায়। ঠিক তেমনই জগতের এমনই অবস্থা যে জীবনের কিংকর্তব্য বিমূঢ়তা আপনা থেকেই আবির্ভূত হয়। এই প্রকার বিভ্রান্তি আমরা না চাইলেও কেউ আগুন কেউ আগুন চায় না, তবুও আগুন জ্বলতে থাকে এবং তার ফলে আমরা হতবুদ্ধি হয়ে পড়ি। বৈদিক সাহিত্যে তাই উপদেশ দিচ্ছেন যে জীবনের কিংকর্তব্য বিমূঢ়তা সমাধানের জন্য এবং সেই সমাধানের বিজ্ঞান হৃদয়ঙ্গম করার জন্য গুরু পরম্পরা ধারায় ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করেছেন যে সদ্গুরু, তার শরণাগত হতে হবে। তার মানে গুরু পরম্পরার ধারা জ্ঞান নিতে হবে। এই নয় যে আমি আজকে একটা নতুন করে গুরুদেব গুরু হয়ে গেলাম, আমার কোনো গুরু নাই, আমি প্রথম গুরু, এই চালু হয়ে গেল গুরু পরম্পরা। হুম, ওটা হয় না। গুরু পরম্পরা কোথা থেকে চালু হয়েছে? কৃষ্ণ থেকে। সেই গুরু পরম্পরা থাকতে হবে। যে ব্যক্তি সদ্গুরু তিনি সর্ববিষয়ে পারদর্শী, আর যিনি হবেন সদ্গুরু তিনি সমস্ত বিষয়ে পারদর্শী থাকবেন। এই নয় যে একটাই জানেন। হুম তাই জড়জাগতিক মোহের দ্বারা আবদ্ধ না থেকে সদ্গুরুর শরণাগত হওয়া উচিত। এটিই হচ্ছে এই শ্লোকের তাৎপর্য। জড়জগতের মোহের দ্বারা আচ্ছন্ন কে? কে আচ্ছন্ন? যে মানুষ তার সামাজিক সম্বন্ধে অবগত নয়, যে মানুষ তার সমস্যাগুলি সম্বন্ধে অবগত নয়, সেই হচ্ছে মোহ মোহের দ্বারা আচ্ছন্ন। যে তার সমস্যাগুলো জানে না, বুঝতে পারছেন? তার মানে কারা? পাগল, মূর্খ, বোকা, জ্ঞানহীন, হুম স্মরণশক্তি নেই, এই সমস্ত মানুষ। তাদের নিজের সমস্যা বলতে তার কী করে, এই তোমার কি হয়েছে? আরে কী জানি হয়েছে, কি জানে, আরে বমি করো, বুঝতে পারছি না।
কি মাথার মধ্যে ঝিমঝিম করছে বলবি না, কিন্তু কিছু একটা হয়েছে আমার। তোর কি ওগুলো কি হয়? ওগুলো পাগলের মতো, কারণ নিজের সমস্যার মধ্যে তার জ্ঞান নেই, সেই কথা বলেছি। হ্যাঁ, বৃহদারণ্য উপনিষদে তৃতীয় স্কন্ধের অষ্টম অধ্যায় দশ নম্বর শ্লোকে মোহচ্ছন্ন মানুষের বর্ণনা করা হয়েছে যে যো বা যো বা এতাদক্ষরম গর্গ বিদ্যা স্মাল লোকং পৈতি সকূপনা কৃপণ। যে মানুষ তার মনুষ্য জীবনে সমস্ত সমস্যা সমাধান করে না এবং আত্মতত্ত্ব উপলব্ধি না করে কুকুর বিড়ালের মতো এই জগৎ থেকে বিদায় নেয়, সেই হচ্ছে কৃপণ। যে আমরা কেন এই জগতে জন্মগ্রহণ করেছি, কেন কষ্ট পাচ্ছি, কেন আমি কি কি অন্যায় করেছি যে আমি দুঃখ পাচ্ছি, এখানে কোথায় ফিরে যাব? এই যে এই সমস্যাগুলো এ সমাধান করে না, শুধু আরে পেলাম খেলাম, কুকুর বিড়ালের মতন। কুকুরকে ডাকবেন, খেতে দেবেন, ও চিন্তা নাই, ওর মধ্যে ভালো কিছু আছে না খারাপ কি আছে, কি কেউ খাইয়ে দিয়েছে না খেয়ে দিয়েছে, ও পেয়েছে খাওয়া শুরু করে দিয়েছে, কুকুর বিড়ালের মতো। তা আমরাও সেরকম, হুম, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, খাওয়ার ই নাই, যা পাই খেয়ে নাও। এই হচ্ছে সমস্যা। এই মানব জন্ম হচ্ছে একটি অমৃত সম্পদ, অমূল্য সম্পদ। কারণ জীব এই জন্মের সদ্ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তাই এই অমূল্য সম্পদের সদ্ব্যবহার করে না, সেই হচ্ছে কৃপণ। পক্ষান্তরে যিনি যথার্থ বুদ্ধিমত্তা সহকারে মানব জন্মের সদ্ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যা সমাধান করে, তিনি হচ্ছে ব্রাহ্মণ। হুম, যিনি এই সমস্ত সমস্যা সমাধান করতে পারে তিনি হচ্ছে ব্রাহ্মণ। য এতদক্ষরম গার্গী বিদিত্তাস্মাল লোকং পৈতি স ব্রাহ্মণা। যে কৃপণ সে পরিবার, সমাজ, দেশ, জাতি আদি সমস্ত জাতি আদি জড় সম্বন্ধের প্রতি অত্যাধিক আসক্ত হয়ে তার সময়ের অপচয় করে। আমার দেশ, আমার পাড়ার লোক, আমার গ্রামের লোক, আমার বাড়ির লোক, আমার আত্মীয়, সবসময় কি করে? আমার, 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 সেই সমস্যার মধ্যে থাকে সবসময়।
আর যে এই সমস্ত সমস্যা থেকে মুক্ত সে হচ্ছে প্রকৃত ভক্ত বা ব্রাহ্মণ। মানুষ প্রায়ই এক ধরনের চামড়ার রোগ দ্বারা আক্রান্ত হয়ে স্ত্রী, পুত্র, পরিজন সম্বলিত পরিবারের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ে। এই রোগকে চামড়ার রোগ বলা হয়, কারণ দেহের ভিত্তিতে বা চামড়ার ভিত্তিতে এই আত্মীয় স্বজন আত্মীয়তার বন্ধন গড়ে ওঠে এবং এই বন্ধনের ফলে জীব অত্যন্ত ক্লেশদায়ক ভবযন্ত্রণা ভোগ করে। কৃপণ মনে করে যে সে তার পরিবারের তথাকথিত আত্মীয় স্বজনদের মৃত্যুর হাত থেকে রক্ষা করবে, হ্যাঁ, নয়তো সে মনে করে তার আত্মীয় স্বজনরা তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করবে। বুঝতে পারছেন? এই ধরনের পারিবারিক বন্ধন এমনকি পশুদের মধ্যেও দেখা যায়। তারাও তাদের সন্তানদের যত্ন করে। তীক্ষ্ণ বুদ্ধিমত্তা সম্পন্ন অর্জুন বুঝতে পেরেছে তীক্ষ্ণ বুদ্ধিমত্তা সম্পন্ন অর্জুন বুঝতে পেরেছিলেন আত্মীয় স্বজনদের প্রতি তার মমতা এবং তাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করার বাসনাই বাসনাই ছিল তার মোহচ্ছন্ন হয়ে পড়ার কারণ। যদিও তিনি বুঝতে পেরেছিলেন তার যুদ্ধ করা করার কর্তব্য তাকে সম্পাদন করতে হবে, কিন্তু তবুও কৃপণতাজনিত দুর্বলতার ফলে তিনি তার সেই কর্তব্য সম্পাদন করতে পারছিলেন না। তাই তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণে শ্রীকৃষ্ণকে অনুনয় করছেন তার এই সমস্যা সমাধানের হ্যাঁ উপায় প্রদর্শন করতে। তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার শিষ্য শিষ্যরূপে আত্মসমর্পণ করেন। শ্রীকৃষ্ণকে তিনি তার বন্ধুরূপে সম্ভাষণ করেন করেন না। হ্যাঁ, গুরু ও শিষ্যের মধ্যে যে কথা হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখন অর্জুন তাই গভীর গুরুত্বের সঙ্গে পরম গুরু শ্রীকৃষ্ণের সঙ্গে পরম তত্ত্ব দর্শনের আলোচনা করতে চান। এখন আর বন্ধু নাই, বন্ধু কি হয়ে গেছে? গুরু হয়ে গেছে। হ্যাঁ, কারণ বন্ধুর বন্ধুর ইটা হচ্ছে আলাদা, ঠাট্টা হাসি গল্প, হ্যাঁ, অত গভীরতা নেই। কিন্তু গুরু শিষ্যর এটা হচ্ছে গভীর আলোচনা, আধ্যাত্মিক আলোচনা। সেই জন্য অর্জুন কি করছে এখন? কৃষ্ণকে তার গুরু বানিয়ে নিচ্ছে। যে গভীর জিনিস আমি যদি বুঝতে চাই তাহলে অবশ্যই আমাকে গুরু গ্রহণ করতে হবে।
শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবদ্গীতার তত্ত্ববিজ্ঞানের আদি গুরু এবং অর্জুন হচ্ছেন গীতার তত্ত্ব উপলব্ধির প্রথম শিষ্য। অর্জুন কিভাবে ভগবদ্গীতার জ্ঞান উপলব্ধি করেছিলেন তার ব্যাখ্যা ভগবদ্গীতাতেই করা হয়েছে। কিন্তু তা সত্ত্বেও গর গর্দভ সদৃশ জড় পণ্ডিতেরা গীতার ব্যাখ্যা করে বলে শ্রীকৃষ্ণ নামক কোনো পুরুষের কাছে আত্মসমর্পণ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু শ্রীকৃষ্ণের অস্তিত্ব অপ্রাক অপ্রকাশিত যে তত্ত্ব, তাকে উপলব্ধি করাই হচ্ছে গীতার প্রকৃত শিক্ষা। শ্রীকৃষ্ণ হচ্ছেন অনাদির আদি স্বয়ং ভগবান, তাই অন্তরে আর বাহিরে মধ্যে কোনো প্রভাব নেই, হ্যাঁ প্রভেদ নেই। তিনি সর্বব্যাপ্ত, সর্বশক্তিমান। কিন্তু এই জ্ঞান যার নেই সে মহামূর্খের পক্ষে ভগবদ্গীতা উপলব্ধি করা কখনোই সম্ভব নয়। বুঝতে পারছেন? ভগবদ্গীতা উপলব্ধি করতে হলে গুরুর কাছে যেতে হবে। গুরুর কাছে না গেলে কখনোই এই গীতার জ্ঞান লাভ হয় না। হ্যাঁ, কারণ এটা হচ্ছে গুরু পরম্পরালব্ধ জ্ঞান। সেজন্য শাস্ত্র বলছে ভগবত পরগিয়া ভাগবত স্থানে একান্ত আশ্রয় নাও শ্রী গুরুচরণে। ভাগবতের কাছে ভাগবত পড়তে হবে, কারণ ভাগবত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ব্যক্তি ভাগবত আর একটা হচ্ছে গ্রন্থ ভাগবত। হুম গ্রন্থ bhagavat path করে ব্যক্তি ভাগবত তার ভাগবত তার প্রমাণ দেন বা তার শিষ্যদের সেই তত্ত্বজ্ঞান দান করেন। এটা হচ্ছে আসল। হুম সবাই ভাগবত হতে পারে না। ভাগবত হতে হলে ভাগবত পরম্পরায় থাকতে হবে। সবসময় বলছি এবং গীতা সেই কথাই বলছেন বারবার, পরম্পরায় থাকতে হবে, পরম্পরায় থাকতে হবে। এই নয় হ্যাঁ এই জ্ঞানটা এমনি এমনি চলে আসছে। কারণ শাস্ত্র বলছে দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। এই যে আধ্যাত্মিক জ্ঞান, এটা দিব্য জ্ঞান, এটা হৃদয়ে প্রকাশ হয়, এটা পড়াশোনা করে হয় না। হুম এটা গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে এই জ্ঞান হৃদয়ঙ্গম করা যায় এবং এর ফল লাভ করা যায়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি সমেত। গৌ।